ইতিমধ্যে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ কাঙ্ক্ষিত বিপ্লবী সরকার গঠন হতে যাচ্ছে শুনে অত্যন্ত আনন্দিত হলাম। আমি কবি মোহাম্মদ শফিউল্লাহ নোমান। বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারী, ফ্যাসিস্ট, জালিম, লুটপাটকারী, গুমখুমকারী, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড সহ সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর ব্যাপক ধরপাকড়, জেল জুলুম, হত্যার মাধ্যমে অপশাসক স্বৈরশাসক শেখ হাসিনা তথা আওয়ামী লীগ এবং চোদ্দ দল বাংলাদেশের ক্ষমতায় আরোহণ করার পর থেকে বাংলাদেশকে একটা নরকপুরীতে পরিণত করেছিল। এই অবস্থা থেকে বাংলাদেশের বিরোধী দল বিএনপি, জামাত ইসলামী সহ অন্যান্য বিরোধী দল, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন এবং অন্যান্য বিরোধী দলীয় লোকজন ব্যাপক আন্দোলন করার পরেও তারা তীব্র সরকারের পক্ষ থেকে তীব্র বিরোধিতার সম্মুখীন হয়েছে। সরকার মারদাঙ্গা হয়ে তাদেরকে একরকম দলগুলোকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার অপচেষ্টাই করেছে। জামাত ইসলামীর মতো দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাদের নেতাগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে বিনা অপরাধে হত্যা করা হয়েছে। তাদের অফিস আদালতগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে, বাড়িতে থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ঘর বাড়ি ছাড়া করা হয়েছে। একইভাবে বৃহৎ রাজনৈতিক বিরোধী দল বিএনপিকেও একই কায়দায় নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সর্বশেষ জামাত ইসলামীকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল পাঁচই আগস্টের পাঁচ দিন আগেই। এই প্রেক্ষাপটে কোর্ট আর একটা সূত্র ধরে সারা বাংলাদেশের ছাত্র জনতা তথা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা বা সমন্বয়কেরা তারা একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে দুই হাজার শাহাদা লোক, ছাত্র জনতার শাহাদাত, দুই হাজার লোকজনের চোখ হারানো, এক হাজার লোকজনের হাত পা অঙ্গহানি এবং তিন হাজারের মতো ছাত্র জনতার মারাত্মক আহতের মাধ্যমে সর্বশেষ স্বৈর সরকার পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর এদেশের আপামর জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল দ্বিতীয় স্বাধীনতা জুলাই বিপ্লব তথা জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যেই বিপ্লব হয়েছে, এই বিপ্লবের মাধ্যমে যেই সরকার গঠিত হবে সেই সরকার হবে বিপ্লবী সরকার। ছাত্রদের পছন্দ মতো ব্যক্তি, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন এবং নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসকে দেশের উপদেষ্টা প্রদান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। কিন্তু এখানে অনেক ফাঁক ফোকর থেকে যায়। বিপ্লবী সরকার না হয়ে স্বাধীনতা অর্জনের পর তা হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার। জনগণের আশাকাঙ্ক্ষা ছিল একটা বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার ঘোষণার মাধ্যমেই স্বৈর সরকারের সকল কল কবজা, আমলা ফড়িয়া, কর্মকর্তা, সচিবালয় থেকে শুরু করে পুলিশ, আদালত, সকল বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে নতুন করে পরিবর্তন এনে নিয়োগ করে সেনাবাহিনীর সহযোগিতায় দেশকে নতুন একটা দিক নির্দেশনার দিকে নিয়ে যাবে। কিন্তু তার পূরণ হয়নি। সেনাবাহিনীর কাছে লুকিয়ে থাকা স্বৈর সরকারের ছয়শো তেইশ জন আওয়ামী লীগের দোসরদের অনেককেই আবার সেনাবাহিনীর তত্ত্বাবধানে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা সচিবালয়ে আটকা পড়েছে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিরাপদ হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। স্পিকার শিরীন শারমিন চৌধুরী এখনো তাকে গ্রেপ্তার করা যায়নি। এইভাবে অনেক স্বৈরাচারের দোসর পালিয়ে গেছে। সেনাবাহিনীর ভিতরেও এখন পর্যন্ত দোদুল্যমান অবস্থা রয়েছে বলে পরিলক্ষিত হইতেছে। এই অবস্থায় সমস্ত দল দলগুলোর সাথে আলাপ আলোচনা করে যাতে করে পশ্চিমা গণতান্ত্রিক বর্জুয়া শোষক।